দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি সতেরো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক, এই যে ক্যামেরার সামনে দেখছেন সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ফ্রিজিয়ান জাতে বাচ্চা সহ গাভী গরুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। সোমবার হাটটি কিন্তু বড় হয় দর্শক, এবং আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। দেখতে থাকুন, একটু দামের ধারণা হয়ে যাবে। হাট কিন্তু কেবলমাত্র জমে উঠতেছে দর্শক। এই যে যেগুলো আসতেছে সেগুলো কিন্তু এখানে সুন্দর পরিষ্কার করার মতো জায়গা আছে, গরুগুলো কিন্তু পরিষ্কার হচ্ছে, এখনো কিন্তু মাল ঢুকতেই আছে। দর্শক, শাহ আলম ভাইকে কিন্তু দেখছি আমরা, এই যে এটা নিয়ে কিন্তু কথাবার্তা কথাবার্তা শুরু হয়ে গেছে।
নম্বর টম্বর নদিবে না, নম্বর কোয়া দেখালে নম্বর হন কোনো কিছু না ভাই। আম খাইছি ছিলাম তো চলে এসেছি আমার কথা উনি উনি ইয়ে নিয়ে গরম পড়িব তো।
দাম কেমন মনে হয়?
হ্যাঁ
হাট তো ঘুরলেন, কেমন মনে হচ্ছে বাজার?
বুঝিনি।
কেমন বাজার?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার তো হাট জমজমাট, কিনলেন দু একটা, দেখতেছেন। কোথা থেকে এসেছিলেন ভাইরা?
চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রামের ভাই না?
আপনার ইনে শুনে কিন্তু নম্বর পাই নাই কারো, আর দেখি হলে আসবো আজকে থেকে, ঘুরে হলে আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে পরে পরিচিত লোক আছে, তাই শাহ আলম ভাই আছে।
আজকে কিনলে কিনবো, আজকে কয়েকটা কিনলে কিনবো, না কিনলে হ্যাঁ আজকে কিনলে কিনবো, না কিনলে আগামী আট আসবো, আগামী সোমবার আসবো।
আচ্ছা আচ্ছা, ওই শাহ আলম ভাই আছে, যোগাযোগ করতে পারেন। এই যে শাহ আলম ভাই আছে।
আমি নিজেই কিনবো, নিজের আইডিয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা আচ্ছা ঠিক আছে। ভাইরা কিন্তু চট্টগ্রাম থেকে এসেছিলো, আর দেখাশোনা কিন্তু চলছে। ওই যে আমাদের বড় ভাইরা কিন্তু আছে দর্শক। ভাইয়ের কিন্তু পার্টি এসছে এই যে ঢাকা গাজীপুর থেকে, দেখাশোনা কিন্তু একটু হচ্ছে। সেলিম ভাই কিন্তু মোড়ার পার্টি, এই ভাই গাভীর পার্টি।
ভাই এনতে টানবে লাগবে না ভাই, পাঁচ লাখ তিরিশ বছর আছে তা নড়ছে, এইখান থেকে টানবেন, সুগান পাট টানে, এইবার পাট টানে মানুষ, মানুষ তাও করে দেখবেন তোরা এইভাবে বাছুর আছে গাই আছে, পাট ভিজি টানবেন, সমস্যা নাই।
গাভীর শুকান বা টানা যাবে না।
কত পেছন দিয়ে টানছেন তাও তো করতে তোমার মায় নেই, তাহলে আর কি হইলো হয়।
কত চাই সালাম ভাই এটা?
নব্বই।
নব্বই। ভাইরা এসছে গাজীপুর থেকে,
হ্যাঁ, গাজীপুর।
কেনাকাটা তো হবে ভাই। বাজারে প্রথম আসলেন তো রানীগঞ্জ হাটে, কেমন মনে হয় বাজারটা, কেমন লাগতেছে? ভালো? শুরুর দিকে দেখবো তো কেনাকাটা, কি বলেন?
কে
এটা কত চাইলো? এটা
একশো নব্বই চাই।
একশো নব্বই। বাচ্চাও কিন্তু বড় দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ অনেকটাই বড় বাচ্চা কিন্তু।
বাচ্চা বেটা বাচ্চা
আট দাঁত তো ভাই না? আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার?
দুইবারে সতেরো আঠারো পাইবেন।
এবারে সতেরো আঠারো লিটার। আসলে এটা কিন্তু দুধেরই গাভি, শুকনো একটু শরীর,
বড় বড় হাতিটা দুধ দিয়ে চলতে লাগবে না,
হ্যাঁ দুধটা কিন্তু একটু বেশি টানছে।
দুধ এটাই আছে আর এটাই হ্যাঁ।
দুধ কিন্তু আছে। দর্শক দেখতে দেখতে কিন্তু হাট একবারে জমে উঠলো, প্রচুর পরিমাণে কিন্তু গাভী গরু হয়ে গেল। এই যে এটি কিন্তু হয়ে গেল দর্শক দেখতে। চাচা কত দিলেন এটা? চাচা ভাই কত হলো এটা?
দুইশো দুইশো।
দুইশো বেশি নিলেন দামটা। ভালো আছেন ভাই? বাচ্চা কই? এটা না দর্শক, এই যে এটি গাভীর বাচ্চা কিন্তু, এটি ষাঁড় বাচ্চা ভাই না আড়াই বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই? আর দুধ কতখানি আছে এটা?
ছাব্বিশ কেজি আছে।
ছাব্বিশ লিটার একটা নেই,
না দুইবারে
দুই দুইবার। আচ্ছা আচ্ছা, দুইবার ছাব্বিশ লিটার রিয়েল পাবে তো?
পঁচিশ কেজি গ্যারান্টি দেবো।
পঁচিশ লিটারের গ্যারান্টি আছে। কেমন দাম রাখছিলেন এটার?
দাম রাখছি ভাই তিনশো দশ,
তিনশো দশ চাচ্ছেন। আর দাম কেমন কি পাইলেন এই পর্যন্ত?
আড়াইশো একটু ভাঙতে বলতেছে।
আড়াইশো ভাঙ্গে পাঠিয়ে আছে। আড়াইশো ভাঙ্গে আসা যাবে না, আড়াইশোর উপরে টার্গেট, উপরে একটু। আচ্ছা, এগুলো কিন্তু দুধের গাভি, আট দাঁত বয়স। এই যে চলা মোটামুটি পঁচিশ লিটার কিন্তু দুধের ধারণা আছে দর্শক। ভালো আছেন ভাই? ভাইয়ের কি বেচা কিনে হলো নাকি? ওটাই নিয়ে আসলেন এই পাশে না?
তিনটে লাগছে ভাই।
এটা এটা কি বেড়া না বেড়ি ভাই? বকনা বাচ্চা। গাভীর বয়স কেমন এটা? সাত দাঁত বয়সের কিন্তু দর্শক, দারুণ ফ্রেন্ডের গাভী একটা, হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে তলা, সুন্দর তলার কিন্তু গাভী। এটা কেমন কি চাইছেন ভাই? কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আড়াই ভাই।
আড়াইশো। বাজার তো একটু এলোমেলো বোঝা যাচ্ছে, আমদানি একটু বেশি না?
আজকে এলোমেলো বোঝা যাচ্ছে ভাই,
দর্শক সোমবার হাটটা কিন্তু বড় হয়ে থাকে, প্রচুর গরুর কিন্তু ঠেসা আমদানি হয়ে থাকে। আড়াইশো চা দাম। কেমন বলছে ভাই এটা?
তুই ভাঙ্গে বলছিস
দুই ভাঙ্গে, দুই ভাঙ্গে আসবেন না। এই যে বলতে বলতে কিন্তু হবে দর্শক। এই যে এটি গাভী, গ্যাঞ্জামের পরিমাণটা কিন্তু বেশি আজকে, তারপরে একটু দেখে নেবেন। এর মাঝেই কিন্তু ভিডিওটা হচ্ছে, প্রতিটা গরুই কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, পাটিপত্র কিন্তু আছে। তবে ভালোভাবে একটু দেখাবো দর্শক, আমদানিটা একটু কমে যায় এবং লোকজনের পরিমাণটা একটু কমে যায়, আমরা পরে আসবো। এই যে এই পাশে কিন্তু মোটামুটি মাঝারি রেঞ্জের গরুগুলি বেচা কেনা হচ্ছে, একটু পরে আবার দেখাবে এই সাইডে। দর্শক এই পাশে কালেকশনগুলি কিন্তু সবগুলি বগুড়ার কালেকশন এবং সুন্দর সুন্দর কিন্তু গাভীর কালেকশন থাকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো বাবা,
বেচা কিনা তো ঢিলা ঢালা আজকে, কি বলেন?
ঢিলা ঢালা।
পাটিপত্র কম, আমদানি বেশি।
হ্যাঁ বাবারে,
ঠিক আছে, চাচার কালেকশনে কিন্তু এটি বয়সে কেমন কাকা? আট দাঁত মনে হয় না? আর তলা তো বিশাল দেখা যায়,
বিশাল তলা, বিশাল দুধ, তিরিশ লিটারের দুধ।
তিরিশ লিটার দুধ আছে মাশাল্লাহ। দর্শক তলা কিন্তু এক মন বোঝা যাচ্ছে, বিশাল তলার করে কিন্তু।
তলায় পাগলা হয়ে যায় দুধে পাগলা।
আর এই যে দর্শক বাচ্চা এটি দাদা দাম কেমন রাখছিলেন? দাম সাড়ে তিনশো চা দাম ছিল এটা না?
দাম সাড়ে তিনশো চাওয়া দাম ছিল,
আর সর্বোচ্চ কত পাবেন?
দুইশো ষাট পঁয়ষট্টি বলে।
দুশো ষাট পঁয়ষট্টি। আর মোটামুটি আশা কেমন, কত হলে দেওয়া যায়? দুশো
ভাঙ্গে বেচার নেওয়াত নাই।
তিনশো ভাঙে বিক্রির চিন্তা ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কম দিচ্ছে দাদা, অনেক কম দিচ্ছে। দর্শক এই যে বাচ্চা কিন্তু গাভী বাচ্চা এটা।
বাচ্চা সরকার দেখেন।
দাদা অনেকেই তো হাট থেকে নিয়ে যায়, দুধ একটু কম পায়, এটার কারণটা কি?
না না, এটা কোনো কারণ না, হাট ঘুরে গেলে গাড়ি মারে এলে দুধ কম হয়।
মানে একটু কিছুদিন খাওয়ালে আবার ঠিক হয়ে আসবে, তাই তো না?
ঠিক হয়, ঠিক হয়ে আসে। গাই গরু বসলে না তো রানিং গরু।
রানিং গরু। এই যে বাচ্চা দর্শক এটা। আর মোটামুটি কিন্তু শুরুর দিকে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, এটা কিন্তু তিনটার পরে হচ্ছে দর্শক। শুরুর দিকে আমদানি যেমন দেখছেন তেমনই আছে, বেচা কিনা কিন্তু নাই বললে চলে। বড় ভাই ভালো আছেন? কালেকশন কেমন ভাই আজকে?
High quality, high quality.
সবগুলি তো আপনাদের না এখানে?
সব আমার।
এটা বাচ্চা কোনটা গাভীর এটা?
ওদের বাচ্চা মাঝখানে
ও আচ্ছা, এটি এটি বেটি না বেটা ভাই? এটা বক না বাচ্চা।
বেড়ি বাচ্চা,
বয়সে কেমন গাভী এটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতখানি পাওয়া যাবে দুইবার এটার?
দুবার চব্বিশ হচ্ছে। এই চব্বিশ,
তেইশ চব্বিশ দুইবারে কিন্তু দর্শক এই যে তেইশ চব্বিশ লিটার আশা করা যায় দুধের। চাওয়া দাম কেমন চাইছিলেন আজকে দাদা ভাই? চাওয়া দাম কেমন চাওয়া?
তার দাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর সর্বোচ্চ কত পাইছেন দা?
দুশো নব্বই পাশে,
দুশো একটু উপরে, নব্বই তো অনেক দাম,
দুশো নব্বই পাশে দাম।
তিন লাখের উপরে বেচা কিনা, তিন লাখের উপরে। তবে আজকে কিন্তু দামটা একটু এলোমেলো শোনাচ্ছে দর্শক, মানে একজন ব্যাপারে সামনে রাখলে কিন্তু দামটা রিয়েল পাওয়া যায়, আমরা কিন্তু আজকে লোক পাইনি। সালাম আলাইকুম কাকা, এটার বাচ্চা কোনটা বা? এটা না বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বয়সে কিন্তু হালকা হবে দর্শক। আমি এটি দুই দাঁত, এই যে তলাবাটা ভালো আছে। দুধের হিসাব, দুধের হিসাব কি এখন হবে কাকা? বয়স তো অল্প মোটামুটি।
কপালটা খারাপ আছে, হয়েছে কথা কস না। না বাবা, না, এই জিনিসগুলা খারাপ, এই জিনিসগুলা খারাপ।
গরু দুই দাঁত বছর গরু দেখ, দুই দাঁত,
হ্যাঁ, ছাড় দি, ছাড় দি রে বাবা, দেখছি আমি।
দুই দাঁত দেখ, কেবল দুই দাঁত।
না না, ছাড় দে, আই যা।
আমাকে টাকা উঠছে না বাবা, আমাকে টাকা উঠছে না।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, না একবার লাগাইছে আল্লাহ তোমার কপালটাই খারাপ, কপালটাই খারাপ, কপালটা তুই মইছি, তুই আজ মইছি হে।
দুই পাটি দুই দিকে,
বাচ্চা কোনটা?
দুই পাটি দুই দিক দিয়ে টানাটানি দর্শক, বোঝা না কিন্তু হচ্ছে এখন।
ফার্মের বাপ পরবেন চার লাখ হবি।
ওই সেটা নিন বিরানব্বই ওরা বিরানব্বই লেখা আছে বাবা, দুই নম্বর কথা করবো না। ওরা পঁচিশ লেখা আছে ওরা। দিব দিব কত হলে দেবো? চা দিচ্ছিস কেমন? পাঁচ হাজার চাচ্ছি, ওই ছল গেছিল পাঁচ হাজার টাকা। হ্যাঁ চার হাজার চার হাজার দিব। কে জানিবি কোন চার হাজার দুই লাখ দেবো, চার হাজার দিবি।
হ্যাঁ দিবি দিবি।
চার হাজার চার হাজার দাম ধরো বাবা, কাউল হয় কাউল হবে, কাউল হয়। কি দাম ভাই ছাড়ে দিবেন? দাম করলে বাবা দাম দিছু দিছিস দিছিস হ্যাঁ দিছিস সমান টাকা চাচ্ছি দুই লাখ।
দর্শক দেখতে দেখতে কিন্তু হয়ে গেল এই দুই দাঁত বসে গাভীটি চলে গেল কিন্তু হাট থেকে। বাচ্চা কিন্তু এই যে দর্শক এটি ষাঁড় বাচ্চা ছিল, পঁচানব্বই কিন্তু কেনাকাটা হয়ে গেল। মোটামুটি দর্শক ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক লাস্ট টাইমে কিন্তু মানিক ভাই হাটে চলে আসলো। আমরা এখন কিন্তু রিয়েল তথ্যটা আপনাদের দিতে পারবো দর্শক। গরু কিনে তো স্পট কিন্তু এনারা শুরুর দিকে কিন্তু ছিল না হাটের। মানিক ভাই কোথায় ছিলেন শুরুর দিকে?
হাড়হাটিতে ছিলাম ভাই, আজকে আড়া কিনলাম।
আমরা তো দেখলাম এদিকে কেনাকাটা। দর্শক বিডি সাড়ে কিন্তু পাবে, কুমিল্লার উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হয়েছে,
চোদ্দ গ্রাম কুমিল্লা,
চোদ্দ গ্রাম উদ্দেশ্যে কেনাকাটা। আর লাস্ট বেলায় এখানে চলে আসলেন। আরে কত চাই এটা?
দুশো ষাট চাই।
দাম তো খুব বেশি চাইনি শেষ সময়, খুব সীমিত লাস্ট টাইমে দর্শক দুই এক কথায় কিন্তু বেচা কিনা হবে।
শেষ সময় তো এখন
ভাইদের এটা বাচ্চা কোনটা এটার? এই বেড়া না বেটি এটা দেখেন তো, বকনা বাচ্চা। আর লেজ তো অনেক উপরে, একবারে ছোট বাচ্চা লেজ কিন্তু দর্শক।
বাচ্চা ভালো, বাচ্চা বাচ্চা ভালো,
লেজটা কিন্তু একবারে ছাগলের লেজের সমান, এই যে সামান্য একটু লেজ গিরা থেকে অনেকটা
বাচ্চা ভালো,
বকনা বাচ্চা, দারুণ একটা কিন্তু গাড়াবের বাচ্চা তৈরি হবে দর্শক।
বাচ্চাটা ভালো। এই জোড়াটা দাম দিছি
এই জোড়াটার দাম বলছেন? এই জোড়া কিন্তু একসঙ্গে দাম দেওয়া হয়েছে। কত বলছেন দুটা মিলে?
চার লাখ আশি বলছি।
চার লাখ আশি। কত চাই শেষে?
পাঁচ লাখ ষাট চাই।
পাঁচ লাখ ষাট, চার লাখ আশি। দর্শক এই যে অলস সময় কিন্তু বাচ্চাগুলি নিয়ে। দাদা ভালো আছে?
হ্যাঁ
দিবার তা তো দাম করি তো
জোড়া সহকারে হলে পরে
জোড়া সহকারে দাম চাল
জোড়া সহকারে নেবো।
হাতার লাগবে না, এটি তো যেটি খারাপ করছে এটি তো পনেরো করে তো আমার
একটানে পনেরো লিটার কিন্তু দুধ দিতে চায় দর্শক।
জোড়া জোড়া লিয়াতে জোড়া লিয়াতে
ভিডিও গরু বেশি কিনে বলো দাদারা, ভিডিও তো বেশি গরু কিনেন না, সব তো আমাদের বাড়ি হাটে।
না ভাই ঠিকই আছে, আপনারা আপনার দ্বারাই তো প্রচার হচ্ছে।
নাই হাটের মধ্যে এটা নাই।
হাটে তো এখন দুধের গরু পাওয়া যায়।
আজ না কিনলে গরু কিনে পাবো না। সত্তর কয় হবে না, সত্তর কয় হবে না, পাঁচ পার হওয়া লাগবে।
পাঁচ লাখের উপরে কিন্তু চাইছে দর্শক।
দিলে দেন দেন ছাড়া দেন দেন দিলে দেন দেন।
দর্শক
রংপুর উলিপুর যাবে,
রংপুর অলিপুর, আচ্ছা এটা যে ডাইরেক্ট যে
উলিপুর এটা নিলাম। এই যে দুধ দুধ পড়তেছে, দুধ বাঁধা আছে তো। রংপুর উলিপুর, উলিপুর।
রংপুর অলিপুর
হ্যাঁ রহিম ভাই নাম, এই যে রহিম ভাই নিছে। এই যে বুড়া, এ বুড়া হাঁটি, এ বাগাই।
রহিম ভাই। আচ্ছা বাচ্চাটা কি? বাচ্চাটা
বাচ্চা ধরে আছে, আয় বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেডি বাচ্চা। কত কিনলেন দাদা ভাই? ও দাম বলেন একটা, দাম বলেন। দুইশো বিশ।
দুইশো বিশ।
ভালো হয়েছে তো, বিশাল গরু। আচ্ছা দুইশো বিশে কিন্তু কালেকশন রানীগঞ্জের হাট থেকে। এ মানিক ভাই, এরকম সহযোগিতা তো করতে পারবেন যে কোনো সময়।
জি জি আলহামদুলিল্লাহ পারবো।
নাম্বারটা দিয়ে দেন, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
আরে কি একটা করে নিয়ে যাচ্ছে?
নিয়ে যাচ্ছে আরো আগে একটা নিচ্ছে তো, একটা দুইটা।
দুইটা। আপনি তো এই পাশে আজকে সময় দিতে পারলেন না, পঁচিশ কুরবানি সার কিনতেছেন।
আজকে কম সময় দিতে পারলাম, এই যে লাস্টে এসে তাও নিলাম। হ্যাঁ লাস্টে এসে তাও একটা নিলাম।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, শেষে একটা কিন্তু কালেকশন করলো দর্শক। এই যে
এটা হলো, এটা হলো।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।